নির্বাচনের ভোট গ্রহণ শেষ হওয়ার ৩৭ ঘণ্টা পার হয়ে গেলেও আজ শনিবার ভোর ৬টায় এই প্রতিবেদন লেখা পর্যন্ত পূর্ণাঙ্গ ফল ঘোষণা শেষ হয়নি। পাকিস্তান নির্বাচন কমিশনের সর্বশেষ তথ্য অনুযায়ী ২৬৫ আসনের মধ্যে ২৫০ আসনের ফল পাওয়া গিয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি ৯৯ আসনে জয় পেয়েছেন স্বতন্ত্র প্রার্থীরা। তাদের বেশিরভাগই পিটিআই সমর্থিত স্বতন্ত্র প্রার্থী। এরপরই ৭১ আসনে জয় পেয়েছে তিনবারের প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের দল। তৃতীয় অবস্থানে বিলাওয়াল ভুট্টো জারদারির দল পিপিপি, তার দল পেয়েছে ৫৩ আসন। এছাড়া এমকিউএম ১৭ আসনে এবং অন্যান্য দল ১০টি আসনে জয়ী হয়েছেন। পাকিস্তানের পার্লামেন্টের জাতীয় পরিষদের মোট ২৬৬ আসনে সরাসরি ভোট হয়। এর মধ্যে একটি আসনের প্রার্থী গুলিতে নিহত হওয়ায় সেখানে নির্বাচন স্থগিত করা হয়েছে।